আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D Vlogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আমার ডাইনিং রুম সেই সাথে কিচেনের অবস্থা দেখতে পেয়েছেন আপনারা, কতটা এলোমেলো অবস্থা। এইগুলো এখন গুছাতে হবে। আমি কিন্তু একটু আর্লি ঘুম থেকে উঠেছি, কারণ এগুলো যেহেতু রাতে এভাবেই রেখে দিয়েছি, সকালে তো আমার একটু তাড়া আছে, সেই সাথে নাস্তা তৈরি করতে হবে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব এলোমেলো সংসারটাকে আবার সুন্দর করে গুছানোর পর নাস্তাটা কিভাবে তৈরি করি, সেই সাথে এগুলো কিভাবে পরিপাটি করি। কারণ অধিকাংশ সময় দেখা যায় কি যে আমরা খুব সুন্দর করে পরিপাটি করে একটা ভিডিও রেডি করি, তবে তার পিছনে যে আরও কত কিছু আছে সেগুলো তো আপনাদের সাথে কখনোই শেয়ার করা হয় না। আজকে এ কারণে আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করেছি। ভিডিওর পিছনে যে কত কত কাজ থাকে সেগুলো তো কখনোই দেখানো হয় না, তো আজকে তাই প্রথম থেকেই ভিডিওটা শুরু করেছি। আর গত রাতে আসলে কোনো কাজই করতে ইচ্ছে করেনি, কারণ বন্যা যেভাবে বাড়ছে, আমাদের গ্রামের বাড়ি যেহেতু নোয়াখালী, আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে পানি ঢুকে গিয়েছে। সেই সাথে বাড়িতে আমার দাদু, সেই সাথে আমার চাচিরা আছে, সব কিছু মিলিয়ে মনের অবস্থাটা একটু খারাপ। এ কারণে হচ্ছে গতকাল রাতে সেরকম কোনো কাজও করিনি। সেই সাথে আমার বাবা যেহেতু মারা গিয়েছে, আমার বাবাকে তো দেশের বাড়িতেই কবর দেয়া হয়েছে, তো বাবার কবরটাও ডুবে গিয়েছে। সব কিছু মিলিয়ে না মনের অবস্থাটা আরও খারাপ। সেই সাথে টিভিটা খুললে বা মোবাইলটা খুললে যখন দেখি যে ছোট ছোট বাচ্চাদের কত কষ্ট, এগুলো দেখলে না কোনো কিছুই আর ভালো লাগে না। তো রাতের বেলা সব কাজকর্ম এভাবেই রেখে দিয়েছিলাম। তো সকালবেলা উঠে হচ্ছে এক গাদা কাজ নিয়ে আমি লেগে পড়েছি, মানে কি বলবো। এরপর হচ্ছে নাস্তাও তৈরি করতে হবে। তো সব কিছু মিলিয়ে আজকের সকালটা একটু এলোমেলো, তারপরেও ভাবলাম যে আপনাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করে যাই। টেবিলে যত এঁটো থালাবাটি ছিল সব কিচেনে রেখে এসেছি। তারপর টেবিলটাকে ভালো করে গুছিয়ে একটু ভালো করে মুছে নিয়েছি। একটা গাছ ছিল, গাছটাকেও ধুয়ে তারপর জায়গা মতো রেখে দিয়েছি। ওই গাছটা আমার মেইন ডোরের পাশেই থাকে। গাছটা মানি প্লান্টের গাছ, অনেক ভালো গ্রো করছে আর অনেকটা লতানো হয়েছে। ভিডিওতে যদিও বোঝা যাচ্ছে না, বাস্তবে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তো এ কারণে যেহেতু লতানো গাছ, আমি হচ্ছে আমার মেইন ডোরের পাশেই রেখেছি।
তো এখন হচ্ছে বেসিন এরিয়াটা ভালো করে একটু পরিষ্কার করতে হবে। যেদিন কাজকর্ম থাকে সেদিন মনে হয় কি যে সব কিছুর কাজকর্মই জমে যায়। আর আজকে আমি যেহেতু এত কাজ দেখেছি তো মনে হচ্ছিল যে সব কিছু আজকে একটু পরিষ্কার করি। তো আজকের দিনটা আমার পরিষ্কার করতে করতেই গিয়েছে। কিচেন, ডাইনিং, ড্রয়িং, বেডরুম, সেই সাথে ফ্রিজ সব কিছু আজকে পরিষ্কার করব। যখন কাজ জমে যায় তখন মনে হয় কি সব জায়গার কাজই জমে যায়, আর যেদিন কাজ করব মনে হয় সেদিন মনে হয় সব কাজই করে ফেলি। তো এরকমটাই আর কি। তো এখন বেসিন এরিয়ার উপরের অংশটা ভালো করে মুছে নিয়েছি পানি দিয়ে। এখন হচ্ছে যে জারগুলোতে আমি গাছ রাখি সেগুলো একটু ভালো করে সাবান দিয়ে ধুয়ে তারপর গাছগুলো ধুয়ে এখন নতুন পানিতে রেখে দিব। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। অবশ্যই একটা লাইক করে যাবেন। আপনার একটা লাইক হাজারো বন্ধুর কাছে আপনার মতো আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। সেই সাথে একটা ছোট্ট কমেন্ট করে যাবেন, ভালো কমেন্ট। আপনার একটা কমেন্ট দেখে আমি অনেক বেশি উৎসাহ পাবো পরবর্তী দিনের আরও একটি নতুন ব্লগ রেডি করতে। বেসিন এরিয়ার যত গাছ আছে সবগুলো ভালো করে ধুয়ে তারপর এখন জায়গা মতো রেখে দিয়েছি। প্রত্যেকটা জিনিস উপরে তুলে রেখেছি, উপরের অংশটা পুরোটাই রেডি। এখন হচ্ছে নিচে যেই স্ন্যাক প্ল্যান্টটা আছে সেটাকে ভালো করে ধুয়ে নিব। তার আগে জারটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি সাবান দিয়ে। এখন হচ্ছে নতুন পানিতে গাছটা আবারও রেখে দিব। তো এই গাছটা আসলে পানিতে ভেজানোর পর না দেখলাম যে কয়েকদিন পর পর এক একটা পাতা করে মরে যাচ্ছে, যে এটা আসলে হয়তোবা মাটিতেই ভালো গ্রো করে। আবার অনেকে দেখি বলে যে পানিতে খুব ভালো গ্রো করে। আমারও ভালো আছে, তবে কয়েকদিন পর পর একটা একটা করে পাতা মরে মরে গাছটা আরও ছোট হয়ে যাচ্ছে। আর ছাদ বাগানে যতগুলো গাছ আছে স্ন্যাক প্ল্যান্টের মাটিতে লাগানো, সেগুলো তো অসম্ভব রকম মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রো করেছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি বেসিন এরিয়াটাকে ভালো করে মেজে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, হাতটা মুছে এখন কিচেনে চলে এসেছি। ডাইনিং রুমটা পুরোপুরি গুছানো শেষ। কিছুক্ষণ পর হচ্ছে আমি ফ্রিজটা পরিষ্কার করব, তবে তার আগে কিচেনটা পরিষ্কার করা খুবই জরুরি, যেহেতু সকালে নাস্তাটা তৈরি করতে হবে। যত কাজকর্মই থাকুক, যেহেতু ফ্যামিলি মেম্বার সবাই বাসায়, তো সবার জন্য তো সকালের নাস্তাটা তৈরি করতে হবে। তো এই কারণে আমি ঝটপট কিচেনের সব ধোয়াপালাগুলো করে তারপর হচ্ছে নাস্তাটা বানিয়ে নেব। তো আজকে সকালে ইচ্ছা ছিল যে একটু পায়েস রান্না করব, সেই সাথে রুটি বানিয়ে দিব। তবে আপনাদের ভাইয়া ঘুম থেকে ওঠার পর জিজ্ঞেস করেছি যে কি খাবে আজকে সকালে, পায়েস দিয়ে রুটি খাবে নাকি ভাজি করব। তো সে বলল যে একদম অন্যরকমভাবে মজা করে তাকে সবসময় আমি আলু ভাজি করে দেই সাদা সাদা করে, তো সেরকমভাবে আলু ভাজি করতে, শুধু লবণ, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে। তো সেটা সে খুব পছন্দ করে। এছাড়া যদি ভাজিতে হলুদ দেওয়া হয় তখন সে সকালে নাস্তায় খেতে চায় না আলু ভাজি। তো এ কারণে হচ্ছে এই কাজগুলো করার পর আমি আবার ঝটপট আলুটাও কেটে নিয়েছি, কারণ আপনাদের ভাইয়া যদি সকাল সকাল বলতো তাহলে ভালো হতো, আগে আমি কাটা বাছা করে তারপর ভাজিটা বসিয়ে দিতে পারতাম। তবে সে যেহেতু এখনই বলেছে, তো হচ্ছে আমি এগুলো গুছিয়ে তার মানে ধুয়ে তারপর হচ্ছে আলুটা কেটে নিব। দেখতে পেয়েছেন আস্তে আস্তে কিন্তু সব ধোয়াপালাও হয়ে যাচ্ছে, সেই সাথে ঘরের কাজকর্মগুলো গুছানো হয়ে যাচ্ছে। তবে সকালবেলা উঠে যখন এত কাজ একসাথে দেখেছি তখন কিন্তু মাথা অনেক ঘুরিয়ে উঠেছে। মানে আজকে প্রত্যেকটা জায়গায় এলোমেলো আছে না, যে একটা জায়গায় এলোমেলো সবগুলো গুছানো, তবে না, আজকে সব এলোমেলো। আমি কিন্তু অফিস কিনে ড্রয়িং রুমটা আগে গুছিয়ে এসেছি, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই টিভি দেখতে ড্রয়িং রুমে বসে। আর যেহেতু এখন প্রতিনিয়ত খবর দেখছে, দেশের অবস্থা তো ভালো না, এ কারণে হচ্ছে আমি আগে হচ্ছে ড্রয়িং রুমটা ভালো করে গুছিয়ে ঝাড়ু দিয়ে এসেছি, যেন ড্রয়িং রুমে বসলে সে আর চিল্লাচিল্লি না করে। তো এখন কিচেনের সব ধোয়াপালাগুলো করা শেষ, আমি জায়গা মতো সব থালাবাটি গুছিয়ে রেখেছি। এখন হচ্ছে আলু পেঁয়াজ এনেছে, সেগুলোকে গুছিয়ে জায়গা মতো রেখে এখন আমি হচ্ছে যে পলিগুলো হয়েছে সেগুলোকে এখন একটা জারে রেখে দিব, আর যে প্লেসমেন্টগুলো আমার বাড়তি আছে সেগুলো জায়গা মতো রেখে দিয়েছি। আমি একটা কন্টেনারে, ছোট একটা কন্টেনারে এভাবে করেই পলিগুলো রেখে দিই, এতে অর্গানাইজটা সুন্দর থাকে আর এদিক সেদিক পড়ে থাকে না, দেখতে বাজে লাগে না। যেহেতু কিচেনটা ছোট, অর্গানাইজ করে না রাখলে কিন্তু দেখতে খুবই খারাপ লাগবে আর কাজকর্ম করতে আমার খুবই অসুবিধে হবে। রান্নাঘরের সব ধোয়াপালা শেষ, এখন হচ্ছে আমি চুলা, চুলার আশপাশ সব কিছু ভালো করে মুছে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে চায়ের পানি আর রুটির পানিটা আগে বসিয়ে দিব। আমার ননদ যখন বাংলাদেশে এসেছিল তখন আমার কিচেনটা আমি নতুন সাজিয়েছিলাম, আপনাদের সাথে ট্যুর আকারে শেয়ার করেছিলাম। তখন তো আমার কিচেনটা আরও বেশি সুন্দর ছিল। এখন যেহেতু প্রতিনিয়ত কাজ করার কারণে কিচেনটা একটু অন্যরকমভাবে এখন গুছিয়ে নিয়েছি। তো আমার ননদ যখন এসেছে তখন আমাকে সে বলেছিল যে তোমার কিচেনটা এতটাই ছোট যে একজন মানুষ কাজ করতে পারবে, তবে তোমার কিচেনে কোনো কিছু খুঁজতে হয় না। মানে একটা অপরিচিত মানুষ যদি কিচেনে ঢুকে সে সরাসরি সব কিছু পেয়ে যাবে। আমি এমনভাবে সব কিছু অর্গানাইজ করে রাখি, মানে আছে না যে একটা অপরিচিত মানুষ এসে প্রত্যেকটা জিনিস খুঁজতে হবে, সেটা কখনোই হয় না। অপরিচিত মানুষ এসেও আমার কিচেনে সব কিছু খুঁজে পাবে, কারণ আমি ওভাবে করেই অর্গানাইজ করে রাখি।
তো এখানে হচ্ছে আটাটা চেলে আমি পানিতে দিয়ে দিয়েছি। পানিটা তো ফুটন্ত গরম হয়ে গিয়েছিল। আর হচ্ছে লবণ আর একটু সয়াবিন তেল দিয়েছি। তারপর এখন আটাটা দেখলাম যে একটু নরম হয়ে গিয়েছে, তো আর একটু আটা চেলে তারপর আমি হচ্ছে দিয়ে দিয়েছি। এখন আটাটা পারফেক্ট হয়ে যাবে। আজকে যেহেতু কাজটা অতিরিক্ত বেশি, মানে সকাল থেকেই তো কাজের ধুম লেগে গিয়েছে, তো আমি হচ্ছে আটাটা করে আমার শাশুড়িকে বলেছি যে মা আপনি রুটিটা বানিয়ে ফেলেন, আমি হচ্ছে অন্য কাজগুলো করে নিই, কারণ কিছুক্ষণের মধ্যে সবাই ঘুম থেকে উঠে যাবে, আর উঠে যদি নাস্তা না হয় তাহলে তো আপনাদের ভাইয়া না খেয়ে দোকানে যেতে হবে। এ কারণে ঝটপট আমি আলু কেটে আলুটা বসিয়ে দিয়েছি। আটাটা করে তারপর এখন আলু, পেঁয়াজ আর কাঁচামরিচ, লবণ, তেল দিয়ে আমি ভাজিটা বসিয়ে দিয়েছি। আটা করে টেবিলে দিয়ে দিয়েছি। মা টেবিলে রুটিটা বানাচ্ছে, আমি এর মধ্যে ফ্রিজটা একটু পরিষ্কার করে নিচ্ছি। ফ্রিজে লেফট ওভার বিভিন্ন রকমের খাবার জমে গিয়েছে, যেগুলো আসলে প্রয়োজন না। তো অপ্রয়োজনীয় জিনিস রাখার চেয়ে না রাখাই ভালো। তো সব কিছু আমি বের করে এখন ফ্রিজটাকে একটু মুছে নিচ্ছি। আমাদের বাসায় আসলে বাসি খাবারটা সেরকম খেতে চায় না কেউ। যদি কোনো খাবার একটু বাড়তি হয়ে যায় সেটা যদি আমি ফ্রিজে রেখে দিই যে পরবর্তীতে খাবো, সেটা কখনোই খাওয়া হয় না। কারণ প্রতিদিন তো নতুন নতুন তরকারি বা নতুন নতুন কিছু করা হয়, তো লেফট ওভার খাবারটা কেউই খেতে চায় না। তো এই কারণে হচ্ছে এগুলো ফ্রিজেই থেকে যায় আর কয়েকদিন পর পর এগুলো ফেলে দিতে হয়। আর যেটা কাজের আপাকে দেয়া যায় সেটা কাজের আপাকে দিয়ে দেই। তো ফ্রিজটা মুছতে মুছতে আমার এদিক থেকে ভাজিটাও হয়ে গিয়েছে। তো আমি ধনিয়া পাতা দিয়ে তারপর ভাজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিব। আজকের ভাজিটা কিন্তু অনেক মজা হয়েছে। তো আপনাদের ভাইয়া বলল এত মজা করে ভাজি করেছো, অল্প করেছো কেন, আরও করা দরকার ছিল। তো যাই হোক এগুলো দিয়েই হয়ে যাবে। তো ভাজিটা নামিয়ে আমি হচ্ছে চাটা বসিয়ে দিব। আজকে যেহেতু গ্যাসের পরিমাণটা অনেকটাই কম, এই কারণে এক চুলাতেই বসাতে হচ্ছে। প্রথমে সকালে দেখেছিলাম দুই চুলাতেই জ্বলছে, তবে দেখলাম যে পরবর্তীতে এক চুলাই জ্বলছে। তো এক চুলাতেই সমস্ত রান্নাগুলো করে নিচ্ছি। তো ভাজিটা নামিয়ে আমি চার পানি বসিয়ে দিয়েছি। এখানে এলাচ, দারুচিনি, তেজপাতা, লং দিয়ে সকালে রং চা বানাবো। অনেক দিন থেকেই দুধ চা খাওয়াটা বন্ধ রেখেছি, কারণ দুধ চা খেতে খেতে গ্যাসের পরিমাণটাও বেড়ে যাচ্ছে, সেই সাথে শরীরটাও বেশি খারাপ লাগছে। এ কারণে আমি এখন কয়েকদিন পরে পরে একদিন দুধ চা খাই আর রং চাটা প্রতিনিয়ত খাওয়ার চেষ্টা করি। এদিক থেকে ফ্রিজের যে নিচের বক্সটা আছে তরকারির বক্স, ওইটাও আমি ভালো করে ধুয়ে মুছে তারপর এখন নতুন তরকারি রেখে দিয়েছি। সকালে আমি যে তরকারির ভাইয়ের থেকে তরকারি রাখি সে হচ্ছে বাসায় তরকারি দিয়ে গিয়েছে। পেঁপে, লেবু, শসা, পটল, করলা এগুলো দিয়ে গিয়েছে, সেগুলো আমি এভাবেই রেখে দিয়েছি। আজকে দুপুরের জন্য পরে বের করে রান্না করব। তো এগুলো ফ্রিজে রেখে আমি হচ্ছে এখন ফ্রিজে যা কিছু রাখার, যেমন আদা রসুন পেস্ট, সেই সাথে হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, এগুলো ছাড়া এখন হচ্ছে ফ্রিজে রাখার মতো সেরকম কিছু নেই। সমস্ত কিছু তো বের করে নিয়েছি, তো সেগুলো ফ্রিজে রেখে আমি হচ্ছে এখন ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড়ু দিব বলতে শুধুমাত্র ডাইনিং রুমটাই ঝাড়ু দিব, যেহেতু ফ্রিজটা পরিষ্কার করেছি, ফ্রিজ থেকে অনেক ময়লা বের হয়েছে, তো সেগুলো একটু ঝাড়ু দিয়ে রেখে তারপর হচ্ছে অন্য কাজগুলো করব। আর কাজের আপা এসে তো আজকে ঘর মুছবে নাকি কাপড় ধুবে সেটা জানি না, কারণ প্রতিদিন তার মর্জিতেই সব কিছু করা হয়। তো এভাবে করে ঘরটা তো পরিষ্কার আছে, যদি ঘর মুছে তাহলে তো মুছলো, আর না হলে কাপড় ধুয়ে যাবে। ঘর ঝাড়ু দিতে দিতে এদিক থেকে আমার চায়ের পানিটাও বলক চলে এসেছে, খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে প্রত্যেকটা মশলার। এখন আমি চা পাতি দিয়ে চাটা হচ্ছে দমে রেখে দিয়েছি। এদিক থেকে রুটিও ভাজা হয়েছে, আলু ভাজি আর রুটি দিয়ে সকালের নাস্তাটা সবাইকে দিয়েছে, আমিও করে নিচ্ছি। আমাদের মতো সকালে রুটি আর আলু ভাজি খেতে কার কার পছন্দ আমাকে ছোট্ট কমেন্ট করে জানাবেন, জানতে পারলে আমার কাছে বেশ ভালো লাগবে। আমাদের বাসায় সকালে যত কিছুই হোক রুটিটা না খেলে সবার মনে হয় কি পেটই ভরে না, এ কারণে হচ্ছে সকালবেলা প্রতিদিন রুটি পরোটাই বানানোর চেষ্টা করি। আর যেদিন ভাতের ব্যবস্থা করব সেদিন তো আমরা যাই খেতে পারি, তবে আপনাদের ভাইয়ার অনেক কষ্ট হয়ে যায়, সে সকালে ভাত খেতে চায় না। এ কারণে তার কথা চিন্তা করে, বাচ্চাদের কথা চিন্তা করে প্রতিনিয়ত রুটিটাই বানাতে হয় আমাদেরকে। তো এদিক থেকে খাওয়া দাওয়া শেষ সবার, সবাই হচ্ছে ড্রয়িং রুমে বসেই খেয়ে নিয়েছে, আমি ডাইনিংয়ে বসেই খেয়েছি। তারপর হচ্ছে এখন সবার থালা প্লেট এনে আবারও ধুয়ে নিচ্ছি। আজকে সকাল থেকে একদম নাস্তা করার পর পর্যন্ত আমি কি কি কাজ করি, যেদিন আমার এলোমেলো ঘর থাকে, এলোমেলো সংসার থাকে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো থালা প্লেটগুলো ধুয়ে আমার কিচেন, ডাইনিং সব কিছুই তো ভালো করে গুছানো আছে, তো ওদিকে আর কোনো কাজ নেই রান্নাবান্না ছাড়া। তো এখন আমি আমার বেডরুমে চলে এসেছি। বেডরুমটাকে আজকে একটু নতুন করে সাজাবো। অনেক দিন থেকেই এই কাপড়গুলো দিয়ে বেডরুমের যেই ওয়ার্ড্রব, ড্রেসিং টেবিল, সেই সাথে ছোট্ট তাকটা আছে সেগুলো সাজিয়ে রেখেছিলাম। তবে এখন না কেমন যেন একটু গম্ভীর গম্ভীর লাগছে, যে কোনো জিনিস একই রকমভাবে অনেক দিন থাকলে একটু বেশি বোরিং লাগে। তো এই কারণে আজকে রানার দিয়ে এই জায়গাগুলোকে নতুন করে সাজাবো। ওয়ার্ড্রোবের উপরে অতিরিক্ত বালু পড়েছে, কারণ যেই ম্যাটটা বিছিয়ে রাখি, মানে যেই কাপড়টা বিছিয়ে রাখি ওইটা একটু ছিদ্রযুক্ত, এ কারণে হচ্ছে প্রচুর ধুলাবালি হয়েছে। তো সেগুলোকে উঠিয়ে ভালো করে আমি ঝেড়ে নিয়েছি, মুছে নিয়েছি। এখন হচ্ছে মাঝখানে একটা নতুন রানার বিছিয়ে সুন্দর করে এই জায়গাটাকে একটু অর্গানাইজ করে নিচ্ছি। আগে যা ছিল তাই থাকছে, তারপরেও নতুন কিছু অ্যাড করে এই জায়গাটাকে নতুন করে একটু সাজিয়ে নিচ্ছি।
আসলে আমরা যেহেতু ডেইলি ব্লগ শেয়ার করি, এ কারণে প্রতিনিয়ত দেখা যায় কি যে সংসারের কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আহামরিভাবে সাজিয়ে গুছিয়ে আসলে শেয়ার করতে পারি না, যেহেতু প্রতিদিন ভিডিও আপলোড করতে হয়। যদিও আমার একটু দেরি হয়ে যাচ্ছে ভিডিও আপলোড করতে করতে, কারণ আমি যেহেতু শ্বশুর শাশুড়ি নিয়ে থাকি, আমাকে সব কিছু মেনটেন করে তারপর হচ্ছে ভিডিও দিতে হয়। তো সব কিছুর কথা চিন্তা করেই আমাকে ভিডিওটা রেডি করতে হয় বা ভিডিও আপলোড দিতে হয়। যদিও আগে সাতটায় ভিডিও আপলোড দিতাম, তবে এখন দেখা যায় কি যে সাতটার মধ্যে ভিডিওটা আপলোড দিতে পারছি না, দেরি হয়ে যাচ্ছে। যতই ভাবি যে তাড়াতাড়ি দিব, তারপরেও দিতে পারি না, কারণ আমার মোবাইলে কখনোই আগে থেকে করা কোনো ভিডিও থাকে না, প্রতিদিনের ভিডিও প্রতিদিনই শেয়ার করি। এ কারণে হচ্ছে আমি একদম টাইমের মধ্যে কখনোই ভিডিও আপলোড দিতে পারি না। এ কারণে আমার অনেক প্রিয় আপু আমাকে ভুলে গিয়েছে, তারা এখন আর আমার ভিডিও দেখে না। তো যারা দেখে তারা প্লিজ একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। লাইকের সংখ্যা অনেকটাই কম, হয়তো বা আপুরা সেরকমভাবে পছন্দ করে ভিডিওগুলো দেখে না। পছন্দ করবেই বা কী করে, প্রতিনিয়ত কি একই কাজ ভালো লাগে নাকি? তারপরেও কি বলবো আপুরা, ভালোবাসার সহিত দেখে যাবেন, এছাড়া কিছুই বলার নেই। কারণ প্রতিনিয়ত একই রকম কাজ ছাড়া আমি সেরকম কিছু শেয়ার করার মতো নেই। কারণ প্রতিনিয়ত সাজুগুজু করিয়ে নতুন নতুন জিনিস কেনাকাটা করে ভিডিও আপলোড করার মতো সেই অবস্থা নেই। কারণ প্রতিনিয়ত কত কেনাকাটা দেখানো যায় বা কত কিছু সাজানো যায়, প্রতিনিয়ত যেহেতু ডেইলি ব্লগ শেয়ার করি, এ কারণে প্রতিদিনের কাজকর্মগুলোই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। বেডরুমটা গুছানোর পর এখন আমার সংসারে শুধু রান্নাবান্না ছাড়া আর সেরকম কাজ নেই। তো আমি কি করেছি, রং চা তো হয়েছে, তো চা বানিয়ে আমি আর আমার শাশুড়ি খাবো, এ কারণে ড্রয়িং রুমে নিয়ে এসেছি। এখন মা আর আমি বসে বসে খাবো। এর মধ্যে দেখলাম বাহিরে তো গত রাত থেকেই প্রচুর বৃষ্টি, তো এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো চাটা খেতে না ভালোই লাগছে। আপনাদের সাথে এখন দেখাবো যে কৃষ্ণচূড়া ফুল গাছটা দেখতে কতটাই সুন্দর লাগে আমার ড্রয়িং রুম থেকে। কৃষ্ণচূড়া ফুল গাছ দেখতে দেখতে আমার আজকের ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন। আমার বাবুরা তো হচ্ছে এখন টিভি দেখছে, আর ওদের টিভি দেখা মানেই হচ্ছে রাকিবের ব্লগ দেখা। তো ওরা দেখছে, আমি ওদের সাথে বসে বসে দেখছি আর একটু চা খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।